আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মেন্স কিচেনের আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমি আপনাদের সাথে পাউন্ড কেকের মাস্টার ক্লাসের রেসিপিটা শেয়ার করব। আপনারা যদি আজকের ভিডিওটা মন দিয়ে দেখেন পাউন্ড কেক বানাতে আর কখনই ফেল মারবেন না হানড্রেড পার্সেন্ট পারফেক্ট এবং অনেক অনেক বেশি মজাদার পাউন্ড কেক ঘরেই তৈরি করতে পারবেন আর পাউন্ড কেকটা কিন্তু ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করা যায় তবে বাচ্চারা খুব পছন্দ করে এই পাউন্ড কেকগুলো আপনারা ছেলে একদিন তৈরি করে বাইরে এমনিতে নর্মাল ওয়েদারে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর ফ্রিজে যদি নর্মাল ফ্রিজে রাখেন সেই ক্ষেত্রে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন কোনো সমস্যা হবে না তাই একদিন একটু বেশি করে তৈরি করে রাখলে কিন্তু বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলে নাস্তায় ঝটপট দিয়ে দেওয়া যায় তো চলুন রেসিপিটা শুরু করি প্রথমে আমি একটা চাল নিয়ে নিব শুকনো উপকরণগুলো আমি এগুলো চেলে নিব এখানে এক কাপ পরিমাণ এবং আরও প্রায় থ্রি ফোর্থ কাপ তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণ আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে দুই টেবিল চামচ পরিমাণ এখানে ময়দাটা অ্যাড করে দিবেন তবে দিলে রেজাল্টটা বেশি ভালো হবে আর দুই টেবিল চামচ পরিমাণ গুড়া দুধ দিলাম এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দুই চা চামচ পরিমাণ আর এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার দুই চা চামচ পরিমাণ এখানে আমার ময়দা কর্নফ্লাওয়ার গুঁড়া দুধ মিলে দুই কাপ হয়েছে তো দুই কাপের সাথে সব কিছু দুই চা চামচ করে দিয়েছি বেকিং পাউডার এবং ভেনিলা পাউডারটা আপনারা চাইলে ভেনিলা অ্যাসেন্সও দিতে পারে সেটা ডিমের সাথে দিবেন এখানে আমি লবণ দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টি স্পুনের মতো তারপর প্রশক্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি আর সময় থাকলে বা আপনি চাইলে আরও একবার চেলেও নিতে পারেন কোনো সমস্যা নেই এক্ষেত্রে ভালো হবে তো শুকনো উপকরণ চেলে নেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি আর আমি সবসময় তীর ব্র্যান্ডের ময়দাটা ইউজ করি এটার রেজাল্টটা আমার কাছে মনে হয় যে ভালো হয় আর কি তো চেলে নেওয়ার পর আমি মিশিয়ে নিলাম মিশিয়ে নেওয়ার পর সাইডে ঢেকে রেখে দিলাম এবার আমি আজকে হচ্ছে বাটার এবং তেল মিক্স করে তৈরি করব আপনারা চেলে দুইটার একটা দিয়ে করে নিতে পারেন কোনো সমস্যা নেই তো বাটার দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল কেকের টেস্টটা আরও ভালো আনার জন্য দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ঘি ঘিটা অপশনাল তবে দিলে পাউন্ড কেকে এত টেস্ট আসে আপনারা এইভাবে একবার তৈরি করলে তখনই বুঝতে পারবেন তো বাটার তেল ঘি তিনটা একসাথে করে আমি বিট করে নিচ্ছি অল্প একটু সময় বিট করে নিব এক মিনিটের মতো এরপর আমি এখানে চিনি অ্যাড করব এখানে আমি এক কাপ পরিমাণ এবং আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি অল্প অল্প করে চিনিটা দিব আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করব এখানে আমি আফসর চিনিটাই দিচ্ছি তবে আপনারা চাইলে এখানে গুড়া চিনিটা দিতে পারেন সেক্ষেত্রে কাজটা দ্রুত হয়ে যাবে তো চিনিটা আমি প্রথমে এক কাপ কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি তারপর আরও ওয়ান ফোর্থ কাপের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কেউ কম খেতে চাইলে এখানে এক কাপ পরিমাণ দিলেও চলবে তো এই তো আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি এখন বাটারটা ফ্লাফি হয়ে আসা পর্যন্ত এবং কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমি বিট করে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিটের মতো তারপর আমি এখানে অ্যাড করছি ডিম আমি এখানে মোট চারটা ডিম ইউজ করব প্রথমে দুইটা ডিম দিলাম দিয়ে এখন কিছুক্ষণ বিট করব তারপর আরও দুইটা ডিম দিয়ে কিছুক্ষণ বিট করব আর চিনিটা কিন্তু ডিম দেওয়ার আগ পর্যন্ত মেল্ট হবে না যখন ডিম দিয়ে বিট করবেন দেখবেন আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে যাবে তো দুইটা ডিম দিয়ে একটু বিট করে নিয়েছি তারপর আরও দুইটা ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো দিয়ে বিট করার পর দেখবেন এটা ফ্লাফি হয়ে যাবে এবং চিনিটা আস্তে আস্তে মেল্ট হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ মেল্ট হচ্ছে ততক্ষণ এটাকে বিট করতে হবে এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগতে পারে তো পাউন্ড কেক কিন্তু সবচেয়ে বেশি মজার হয় বাটার দিয়ে তৈরি করলে নর্মালি আপনারা যদি বাটার দিয়ে পাউন্ড কেক খেয়ে বা আমি যেভাবে তৈরি করছি এভাবে পাউন্ড কেক খেয়ে কখন অভ্যস্ত হন সেই ক্ষেত্রে কিন্তু তেল দিয়ে তৈরি পাউন্ড কেকটা একদমই ভালো লাগবে না সত্যি কথা আগে যখন নর্মালি তেলের পাউন্ড কেক খেতাম ওটাই মজা লাগতো কিন্তু এখন বাটার দিয়ে তৈরি করে খাওয়ার পর আসলে মনে হয় যে পাউন্ড কেক বলতেই হচ্ছে বাটার থাকবে তো বাটার দিয়ে এভাবে তৈরি করলে পাউন্ড কেকটা খেতে খুবই মজার হয় খুবই ফ্লেভারফুল হয় আপনারা এইভাবে একবার তৈরি করবেন টাকা কিন্তু খুব বেশি লাগে না জয়া যে বাটারটা আছে রেডম্যানের সেটা আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি ওটা দেখা গেছে যে একশো দেড়শো গ্রাম দিলেই কিন্তু বড় একটা পাউন্ড কেক হয় একশো গ্রাম দিলেই কিন্তু বেশ ভালো সাইজের এক পাউন্ডের একটা পাউন্ড কেক হয়ে যায় তো যাই হোক এখানে আমি হচ্ছে ফাঁকে একটু কোকোনাট অ্যাসেন্স দিয়েছি এতে করে বেকারির মতো একটা ফ্লেভার আসবে মিল্ক অ্যাসেন্স বাটার অ্যাসেন্স দিতে পারেন এতে করে বেকারির পাউন্ড কেকে ভালো মানের বেকারির পাউন্ড কেকের যেরকম একটা সুন্দর স্মেল আসে ওরকম একটা সুন্দর স্মেল আসবে এটা কিন্তু একটা সিক্রেট টিপস এটা আপনারা ফলো করবেন দেখবেন খুব মজার মানে পাউন্ড কেক তৈরি করতে পারবেন তো আমার যখন চিনিটা মেল্ট হয়ে গিয়েছে তারপর আমি ময়দাটা দুই ধাপে দিয়ে দিচ্ছি ময়দাটা দিয়ে আমি ইলেকট্রিক বিটারের মাধ্যমে একটু মিশিয়ে নিচ্ছি যেহেতু এটা পাউন্ড কেক এখানে কিন্তু মিক্সিংয়ের কোনো সাবধানতা অবলম্বন করার প্রয়োজন নেই ভালো করে ব্যাটারটা মিশে গেলেই হলো তো আমি বিটার লো স্প্রিটে দুইবারে ময়দাটা দিয়ে মিশিয়ে নিয়েছি একটু বিট করে নিয়েছি আর কি এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ দুধটা দিয়ে এবার আমি আবারও একটু লো স্পিডে বিট করব তার আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধটাকে তারপর লো স্পিডে এক মিনিট মতো এক মিনিট না আরও কম সময় বিট করে নিলে আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে যে দুধটা এখানে ইউজ করবেন সেটা অবশ্যই একটু ঘনভাবে ভালো করে জাল করা দুধ ইউজ করবেন এতে করে টেস্টটা ভালো হবে তো এই তো আমার পাউন্ড কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে এরকম স্মুথ একটা সিল্কি ব্যাটার তৈরি হবে মাসাল্লাহ দেখতেই পারছেন ব্যাটারটা কত পারফেক্ট হয়েছে তো ব্যাটারটা যদি পারফেক্টলি তৈরি করতে পারেন আপনাদের কেকটাও কিন্তু পারফেক্ট হবে তো আজকের কেকগুলো আমি একটু ছোট বড় মিলিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য তৈরি করব আস্তে আস্তে ওরা খাবে এই জন্য আমি একটু বেশি করে তৈরি করে নিচ্ছি আর যে পরিমাণে ব্যাটার আমি তৈরি করেছি এখানে হচ্ছে দুই পাউন্ড কেক তৈরির পারফেক্ট ব্যাটার এই ব্যাটার দিয়ে আপনারা চাইলে দুই পাউন্ডের দুইটা কেক বেক করতে পারেন তবে আমি প্রথম যেটাতে দিয়েছি সেটা ছিল এক পাউন্ডের মোল্ড ওটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি আর বাকি দুইটা হচ্ছে একটু ছোট সাইজের মোল্ড আমি এগুলাতে একটু ভাগ করে দিয়ে দিয়েছি ব্যাটারটা এত করে বাচ্চারা খুশি হয় ছোটো ছোট মোল্ডে বেক করলে তো যাই হোক উপর থেকে এখন আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম সব রকমের বাদাম মিশিয়ে আমি কুচি করে রেখেছি সেখান থেকে বাদাম কুচি দিয়ে এবার একটা পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে স্পেচলাকে মাঝখানে একটা দাগ টেনে নিচ্ছি এতে করে বেকারির মতো ক্রেক পড়বে দেখতে খুব সুন্দর লাগবে জাস্ট পানিতে স্পেচুলাটাকে চুবিয়ে মাঝখানে একটা দাগ টেনে নিলাম তো এগুলাকে আপনারা কিন্তু চাইলে এখন চুলাতেও বেক করতে পারবেন চুলায় কিভাবে পাউন্ড কেক বেক করতে হয় তার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে তো আমি এগুলোকে চুলাতে বেক করব না ওভেনে বেক করব রাত হয়ে গিয়েছিল পরদিন বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করছি আর ঝামেলা করতে চাইনি তিনটাই আমি ওভেনে দিয়ে দিয়েছি একশো সত্তর ডিগ্রি তাপে আপডাউন হিট অন রেখে আমি কেকগুলোকে বেক করে নিয়েছি বড়ো কেকটা হতে আমার একটু সময় লেগেছে চল্লিশ মিনিটের মতো লেগেছে আর বাকি দুইটা কিন্তু আরও দ্রুত হয়ে গিয়েছে আমার এখানে যে ছোটো কেকটা সেটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল আর সাথেটা আরও পাঁচ মিনিট বেশি সময় লেগেছিল তো আমি সব শেষে সবগুলো একসাথে দিয়ে আপনাদের সাথে ভিডিওটা দেখাচ্ছি তো দেখুন মশালা কেকগুলো কত সুন্দর হয়েছে সবগুলো কেকই কিন্তু পারফেক্টভাবে ফুলেছে আর মোল্ডের সাইজটাও কিন্তু পারফেক্ট হয়েছে ব্যাটারের জন্য মাশালা তিনটা মোল্ডই একদম ভরে গিয়েছে তো আপনার এইভাবে বাসে তৈরি করবেন কেকগুলো দেখবেন দেখতে সুন্দর সুন্দরভাবে খেতেও মানে খুবই ভালো হবে বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে বাইরে থেকে কিনে আনলে কিন্তু টাকাও বেশি খরচ হয় আর এটা আসলে একদমই অস্বাস্থ্যকর বাইরে যেভাবে বেকারিতে নর্মালি কেক তৈরি করে সেটা যদি আপনারা একবার দেখেন খেতে ইচ্ছা করবে না তাই একটু কষ্ট করে বাচ্চাদের জন্য যদি বাসায় তৈরি করে নেন মানে খেতেও ভালো লাগবে এবং স্বাস্থ্যসম্মত খাবার বাচ্চারা খেতে পারবে তো গরম গরম কেকের মধ্যেই এবার আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ হাফ কাপ পরিমাণ পানির সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করা যায় এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে তৈরি করেছি এটাই এখানে যথেষ্ট তো সুগার সিরাপের সাথে অল্প একটু ঘিও দিয়ে দিয়েছিলাম এতে করে ফ্লেভারটা আরও ভালো হবে এটা অপশনাল তো এরপর আমি খুব ভালো করে সুগার সিরাপ দিয়ে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে কেকগুলোকে রেখে দিয়েছিলাম এতে করে কেকের উপর ড্রাই হবে না কেকটা একদম মস্ট থাকবে খুব ভালো হবে তো যাই হোক আমি সারা রাত এগুলোকে এভাবেই রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার পর সকালবেলা এগুলোকে আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি আমি উপরে রেপিং পেপারটা উঠিয়ে নিয়েছি তো এই তো এখন একটা কেক আমি ডিমোল্ট করে আপনাদের সাথে শেয়ার করছি প্রথমে সাইডগুলা ফ্রি করে নিতে হবে ছুরির মাধ্যমে তারপর উপর করে ট্যাপ করলে কিন্তু কেকটা ডিমোল্ড হয়ে যাবে তো দেখুন মশালা কেকটা সব দিক থেকে কত সুন্দর হয়েছে উপর দিয়ে সাইডে নিচে সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে আর এত সফট হয়েছে মানে আমি হাত থেকে যখন রাখছিলাম মনে হচ্ছিল যে কেকটা ভেঙে যাবে এতটাই সফট আর ময়েস্ট হয়েছে আর এই তো আমার ছোটো ছোটো কেকগুলো এগুলোও কিন্তু মাসালা খুবই সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ কেকগুলো খেতে খুব টেস্টি ছিল আপনারা এভাবে একবার তৈরি করবেন তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনাদের কেকগুলো কেমন হয়েছে আপনারা যারা বিজনেস করতে চান এই পরিমাণে ব্যাটার করে সাড়ে সাত ইঞ্চি বা সাত ইঞ্চি সাইজের মোল্ডে বেক করে দুই পাউন্ডের কেক কিন্তু এখানে তৈরি করতে পারবেন আর এভাবে তৈরি করলে দুই পাউন্ড কেকের দাম আপনার কমপক্ষে ছয়শো টাকা রাখতে হবে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটা লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন কারণ আপনারা লাইক করলে ফলো করলে কিংবা কমেন্ট করে মূল্যবান মতবাদ জানালে কাজের আগ্রহটা অনেকটাই বেড়ে যায় সবাই খুব বেশি ভালো থাকবেন আজকের মতো আল্লাহ হাফিজ